আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাতক চিকিৎসক চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রতিটি ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো আসুন জেনে নেই আমরা কিভাবে জিনকে হাজির করে জিনের সঙ্গে সরাসরি আমরা কথা বলতে পারি বা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো তার কাছে জেনে নিতে পারি। তো আসুন সেই জিনকে হাজির করার যে নিয়ম বা সিস্টেম সেটা আপনার সামনে আজকে তুলে ধরব। আপনারা সর্বপ্রথমে একটি স্থান তৈরি করবেন, বাড়ির ঘরের এক কোণে, যেখানে কেউ যাতায়াত করে না বা কোনো কথাবার্তা পৌঁছায় না, বা কোনো এক ঘর নির্জন করে নেবেন বা একা একটা কোনো কামরা বা রুম আপনারা তৈরি করে নেবেন। নির্দিষ্ট করে নেওয়ার পর সেই রুমটা পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। আর সর্বপ্রথম ওখানে আপনাকে কি করতে হবে, চন্দ্র মাসে নতুন চাঁদ যখন উঠে, অর্থাৎ আরবি মাসের শুরু যে জুম্মা আসে, আরবি মাসের শুরুতে যে শুক্রবার আসে, সেই শুক্রবার রাত্রেবেলা ঈশান নামাজ পড়ার পর ওই মুসাল্লায় বসে আপনারা একচল্লিশ বার সূরা মুজাম্মিল পাঠ করবেন। একচল্লিশ বার সূরা মুজাম্মিল পাঠ করার পর এগারো বার দরুদ শরীফ পড়বেন। পড়ার পর আপনারা ওই বিছানায় আপনারা শুয়ে পড়বেন। এরকমভাবে একাধারে আপনাকে চল্লিশ দিন আমল করতে হবে। যেদিন চল্লিশ দিন আমল করা শেষ হয়ে যাবে সেই দিন আপনারা তিনজন, পাঁচজন বা সাতজন মিসকিনকে পেট ভরে খানা খাওয়াবেন। আর এই আমল চলাকালীন, অর্থাৎ আপনি যে চল্লিশ দিন যে আমল করবেন, এই চল্লিশ দিনে আপনি মাছ, মাংস বা আমিষ কোনো খাবার খাইতে পারবেন না, তখন আপনাকে নিরামিষ খাবার খাইতে হবে। যেদিন আপনার এই আমলটি শেষ হয়ে যাবে চল্লিশ দিন, এর মাঝে আপনাকে জিন হয়তো ভয় দেখাইতে পারে, কোনো ভয়ঙ্কর রূপ নিয়ে আপনার সামনে আসতে পারে, আপনাকে যেন আমল করতে না দেয় তার কোনো বাধা প্রদান আসতে পারে, এরকম বিভিন্ন রকম আপনাকে তার আলামত দেখা দিবে। তো আপনাকে হিম্মত রেখে সাহসতার সঙ্গে এই আমল চালিয়ে যেতে হবে। অতঃপর আপনি শেষের দিন দেখতে পারবেন, যেদিন চল্লিশ দিন হয়ে যাবে, চল্লিশ দিনের দিন আমল করা ওইরকমভাবেই শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পর সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন ভোর ভোর টাইমে আপনি বাড়ির থেকে বের হয়ে দেখবেন উঠানে বা আঙ্গিনায় কে যেন একজন মুরব্বী সাহেব সাদা পাঞ্জাবি পোশাক পরে দাঁড়িয়ে রয়েছেন। আপনি তাকে সর্বপ্রথম সালাম দেবেন। সে যদি জিন হয় তাহলে তাকে পরিচয় পাওয়ার বুদ্ধি কি? আপনি প্রথমে সর্বপ্রথম সূরা জিনের প্রথম পাঁচ আয়াত উচ্চ আওয়াজে পড়বেন, অর্থাৎ দাঁড়িয়ে থাকা ব্যক্তিরা যেন সে আওয়াজটা শুনতে পারে। যদি সে রাগান্বিত হয়, রাগ হয়ে যায় এই আয়াতগুলো পড়ার কারণে, তাহলে বুঝে নেবেন হান্ড্রেড পার্সেন্ট সে জিন। তো আমার মনে হয় এই আয়াতগুলো না পড়াটাই বেশি ভালো। তো উনাকে সালাম দেবেন, কথা বদন করবেন, তো উল্টাপাল্টা কিছু বলবেন না, আপনারা ভালোভাবেই কথা বলবেন, ভদ্রভাবেই কথা বলবেন। তো তার একদম সামনে কাছাকাছি না যাওয়াটাই বেশি ভালো, একটু দূরত্ব বজায় রেখে কথা বলবেন। তারপরে আপনার যা প্রয়োজনীয় কথাবার্তা বলে আপনি তাকে বলবেন যে আসেন, চলে যান। অতঃপর দ্বিতীয়বার কোনোদিন ডাকার প্রয়োজন পড়ল, তো দ্বিতীয় দিন যখন ডাকবেন কিভাবে তাকে দ্বিতীয়বার দিন ডাকবো? আপনার তো প্রথমে আমল করা রয়েছেন যে আপনি চল্লিশ দিন সূরা মুজাম্মিলের আমল করে তাকে বা জিনকে বশ করে নিয়েছেন, নিজের আয়ত্তে করে নিয়েছেন। এখন দ্বিতীয় দিন বা তৃতীয় দিন বা তৃতীয় সময়ে যখন তাকে ডাকবো, কিভাবে ডাকবো? তো আপনারা সর্বপ্রথম কি করবেন, ঈশান নামাজের পড়ার পর একচল্লিশ বার সূরা মুজাম্মিল পড়বেন, পড়ে আপনারা ঘুমিয়ে যাবেন। ঘুম থেকে ওঠার পর ওই ভোর ভোর টাইমে উঠে তখন দেখবেন ঠিক ওরকমভাবে কে যেন একজন দাঁড়িয়ে রয়েছেন। যে দাঁড়িয়ে থাকবেন তাকে সালাম দেবেন এবং তাকে ভদ্র ভাষায় কথা বলবেন, ঠিক আগের সিস্টেমেই। যদি সে জিন হয়ে থাকে বা ও যদি মানুষ হয়ে থাকে, তাকে চেনার উপায় যেটা আমি বললাম যে সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পড়ে উচ্চস্বরে পড়বেন, সে যদি রাগান্বিত হয় তা বুঝে নেবেন সে জিন। তার সঙ্গে কথাবার্তা বলে নিজের প্রয়োজনগুলো তাকে বলতে পারেন, ও কোনো না কোনো পরামর্শ দিবে। আর একটা কথা মনে রাখবেন, এই আমলটা করার আগে কোনো না কোনো মোদাব্বির হজরত অথবা কোনো কবিরাজ বা কোনো হুজুর, কোনো শেখ মাসায়ের কাছে অনুমতি নিয়ে করবেন। বিনা ওস্তাজে এই আমল করতে যাবেন না। জিনের আমল বিনা ওস্তাজে আমল করতে যাবেন না, কারণ এটা হচ্ছে জিনের আমল। যদি জিনের আমল ওস্তাদ ছাড়া করেন, কোনো না কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়লে আমাদের এই চ্যানেল কোনো দায়ী হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।